Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আরেকটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো প্রথমে দেখতে পাচ্ছ মেজদি তোমাদেরকে শেয়ার করছে যে কি একটা পার্সেল এসেছে। আজকে ডোডো বাবুর প্রচুর প্রচুর পার্সেল আসবে, তো সেই সবেরই আজকে একটা ব্লগ সেই জন্য নিয়ে এসেছি যে পার্সেলের মধ্যে ডোডো বাবুর জন্য কি কি আসছে চলো আজকে শেয়ার করব। তো প্রথমে দেখতে পেলে যে বেবি হাগস থেকে ডোডোর জন্য ওর মা কয়েকটা জামা নিয়েছে। কটা জামা আছে তোমরা কিন্তু গুনে অবশ্যই বলবে, আর কোন জামাটা সবথেকে ভালো হয়েছে তোমরা কিন্তু জানাবে। কত সুন্দর কিউট কিউট জামাগুলো হয়েছে, তাই না? আর এটাও নিয়েছিল। তো তোমরা তো অনেকেই দেখেছো, মানে দিদির বান্ধবীরা অনেকেই বলে আর কি যে ওর জন্য কী কী ইউজ করিস বা না করিস, সেগুলো আস্তে আস্তে শেয়ার করবো। আমার শেয়ার করা হয় না আর কি, দিদি সবসময় বলে যে একটা ভিডিও বানিয়ে দে, বাট আমি সময় করে উঠতে পারছি না। তারপর ও ডোডোর হাতের নখ কাটা, পায়ের নখ কাটার জন্য এই জিনিসগুলো নিয়েছে, মাথার চিরুনি থেকে শুরু করে সব কিছু নিয়েছে আর কি। তো এগুলো কোত্থেকে নিয়েছে আমি ঠিক জানি না, মানে অনলাইন থেকেই নিয়েছে সব কিছু। আর তারপরে এদিকে একটা দেখো পার্সেল এসেছে, বড় পার্সেল। কি পার্সেল তো আমি জানতাম না, তো ও আমাকে বলেনি আর কি। তো অনেকদিন থেকে এটা মানে ছিল, মানে ও 2 মাসে যখন কমপ্লিট হলো তখন এটা নিয়েছে, তো গিফট হিসেবে। তো আমি এটা জানতাম না। তারপরে অনেক দিনে এসে ছিল, আমি ঠিক ভিডিও মানে শেয়ার করা হয়নি। তারপর ওকে বললাম যে চল চল এটা ভিডিওটা শেয়ার করি, আর কি আছে না আছে চল দেখি। তো তারপরে বাড়ি এসে দেখা গেল যে কি আছে, তোমরা গেস করো তো এত বড় পার্সেল আমাদের ডোডোবাবুর কি আছে। আর ডোডোবাবু এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে, ওর যে গিফট এলো না কি এলো সেসব ওর কোনো ধান্দাই নেই, মাথা ব্যথাই নেই। কিন্তু দুদিন পর যখন আমাদের মতন বড় হবে তখন শুধু ভীষণ এক্সাইটেড থাকবে যে কি আসছে না আসছে, কে কী গিফট করলো না করলো, তখন মর্মটা বুঝবে। এখন কোনো ব্যাপারই না। তো বুঝতে পারলে কি এটা কি? হ্যাঁ, এটা একটা দোলনা এসছে। তো ওর মা কিনেছে, মানে ওর বাবা আর সবাই মিলে হয়তো। তো তখন ভাই থাকেনি বলে ফিটিংটা করা হয়নি। তারপর ভাই আসার পরে ফিটিংস করা হয়েছে, তখন আমি সেই সময় থাকিনি, তো তার পরের দিনকে বোধহয় এটা। তো দেখো এই হচ্ছে পুরো দোলনাটা, ভাই কিন্তু সেটিং করে দিয়েছে। কত সুন্দর না দোলনাটা, কিন্তু দারুণ হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। বেশ একটা নতুন অন্য টাইপের দোলনা, আমার তো দারুণ লাগলো। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। মানে পুরো একটা হাতির শেড করে করা আছে, থিমটা হচ্ছে হাতি, পুরোটা একটা মুখ আছে, পেছন দিক আছে, সব কিছু আছে, মশারি আছে, সব কিছু করা যায় দোলনাতে, মানে ওখানে শোয়ানো যাবে, আবার নিচেতে বালিশ কাঁথা আরও যাবতীয় খেলনা টেলনা সব কিছু রাখা যাবে। বেশ সুন্দর, অনেকটা বড়, আর আমার তো বেশ ভালো। তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর এটার দাম কত নিয়েছে, কত নিয়েছে ঠিক মনে পড়ছে না। যাই হোক, এটা দিদি কিন্তু অফারে পেয়েছে, ফ্লিপকার্ট থেকে নিয়েছে বোধহয়, আর এটা অফারে পেয়েছে। তো দিদি তোমাদেরকে কমেন্টে দাম টাম জানিয়ে দেবে, যদি তোমরা জানতে চাও বা লিঙ্ক চাও দিদি দিয়ে দেবে।
তো দেখো এটা কিন্তু পুরো ফ্লেক্সিবল, পুরো এদিক সেদিক করে ঘোরানো যাবে, টানা যাবে, নিয়ে যাওয়া যাবে, একদম খুব ভালো, খুব। আর এই যে দোলার সময় তো যেটা লড়লড় করছে, যাতে না টলমল করে, বাচ্চাদের ভয় থেকে পড়ে যাওয়ার জন্য, তো চাকাতে এরকম লক করার জিনিস আছে। এই লক করে দিলে কিন্তু এই জিনিসটাকে যতই এরপর দোলাও তখন কিন্তু আর এগোবেও না পেছোবেও না, তাহলে কোনো পড়ে যাওয়ার ভয়টা কিন্তু থাকবে না, আর বাচ্চারাও ভয় পাবে না। তো এই হলো পুরো দোলনার জিনিস। আর মশারিটাও বেশ ভালো, সব কিছুই খুব সুন্দর, কোয়ালিটি আর সব ভালো, দামের তুলনায় জিনিসটা খুবই ভালো হয়েছে। তো তোমাদের কেমন লাগলো না লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আমাদের খুব পছন্দ হয়েছে, আর ডোডোবাবুরও নিশ্চয়ই ভীষণ পছন্দ, তার জন্য ও কিন্তু দোলনায় চেপে বড্ড খেলছে আমাদের নেরু বেল। আর ফটো তোকে বেশি একটু নেরু লাগে, যতটা নয় ততটা একটু স্মুথ লাগে, নাহলে এতটাও নয়। দেখ তারপরে এইদিকে দেখো আবার কিন্তু একটা পার্সেল এসে গেছে ডোডোবাবুর জন্য। আজকে শুধু পার্সেল আর পার্সেল। আর এটা এসে ফার্স্ট ক্রাই থেকে আমাদের ডোডোর প্যাম্পার্স। তো দিদি একসাথে অনেকগুলো প্যাম্পার্স অর্ডার দিয়ে দিয়েছিল। তোমরা হয়তো অনেকেই বলবে যে এত বাচ্চা থেকে প্যাম্পার্স পরানো উচিত নয়, এই নয় সেই নয়, কিন্তু ওরা এত পরিমাণে টয়লেট করে, বাপরে বাপ, সেকেন্ডে সেকেন্ডে কাঁথা পাল্টাতে হয়, এত সম্ভব নয়। আর ওর নিজেরও ভালো লাগে না, অস্বস্তি লাগে, তো সেই কারণেই আরও এই জিনিসগুলো। তবে দিনে দুবার ইউজ করে বোধহয়, রাত্রেবেলা নাকি রাত্রেবেলাতে ইউজ করে, বা দিনের বেলাতেও মাঝে মাঝে ইউজ করে যখন খুব ইয়ে করে। তো যাই হোক, বাদ দাও ওইসব কথা। তারপরে দেখো আমি তো হোলির ব্লগ তো শেয়ার করাই হয়নি, তারপরে দু একদিন দু তিন দিন পরে আমি কিন্তু হোলির ব্লগটাও এই ভিডিওর সাথেই রেখে দিলাম। কারণ হোলিতে আমি সেরকম কোনো ব্লগ বানাইনি। আমি যাওয়ার কথা ছিল ওই যেখানে আমাদের বসন্ত উৎসব হয়, কিন্তু আমার শরীরটা এতটাই খারাপ হয়ে যায় সকালবেলাতে, পিরিয়ডস হয়ে যায়, তো সেই কারণে আমি আর যেতে পারিনি, মন টন খারাপ। আর আমাদের বান্ধবী বন্ধুরা সেরকমভাবে কেউ যায়নি, তো সেই জন্য আমারও ইচ্ছে করলো না। কিন্তু বোন এসেছিলো আজকে এবারে, ওইখানে দোল খেলে বলবে, কিন্তু কিছু করার নেই, লাকটা খারাপ, আমার জন্য যেতে পারলো না। তো আমরা ভাবলাম যে চল আমরা বাড়িতেই মজা করবো, যেহেতু আমরা বাড়িতে সবাই মিলে একটু মজা করতে ভালোবাসি, সেজন্য সবাই মিলে একটু মজা করছিলাম। সবাই সবাইকে দল মানে আবির মাখাচ্ছিলাম। তারপরে আমার মা তো সবসময় মজা করতে ভালোবাসে, জানো, নাচ করতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য আমরা একটু নাচ মানে গান চালিয়েছিলাম, সেটা তো আর দেওয়া যাবে না, কপিরাইট চলে আসবে, সেই জন্য নিজেরাই নিজেদের মতন করে তারপর রিলস টিলস বানাচ্ছিলাম। তো এইভাবেই নিজেরা নিজেদেরকে মজা দিতে থাকি আর আনন্দ থাকি। তো যাই হোক, ওসব কথা তো বাদ দাও, আজকে তোমার সাথে আমি কিছু কথা শেয়ার করবো। তো তোমরা কিছুদিন ধরে দেখতে পাচ্ছ যে ফেসবুকে নানান ধরনের সবাই অনেক রকমের ভিডিও বানাচ্ছে, কথা বলছে যে মনিটাইজেশন নিয়ে আর কি, যে মনিটাইজেশন বন্ধ হয়ে গেছে, বেশ হয়েছে, সবাই আনন্দ সহকারে এইসব ভিডিও বানাচ্ছে আর পোস্ট করছে, মিম তৈরি করছে যে ডলার কমিয়ে দিয়েছে ফেসবুক, এবার টাকা দেওয়া বন্ধ করবে, এবার মানুষগুলো কী করবে, খেতে না পেয়ে তো মরেই যাবে, ব্লগারগুলোর কী হবে, এবার নোংরামিগুলো বন্ধ হলো, ছ্যাবলামোগুলো বন্ধ হলো। হ্যাঁ, সেগুলো আমরাও চেয়েছিলাম গো বন্ধ হোক ছ্যাবলামোগুলো, নোংরামিগুলো, অশ্লীল ভিডিওগুলো। কিন্তু যারা সত্যি সত্যি ভালো কন্টেন্ট বানিয়ে এত দূর এসেছে, একটা নাম করেছে, তাদের কী হয় বলো তো? তারা সত্যি সত্যি এখান থেকে কিন্তু রোজগার করেই তাদের সংসার চালায়। তাদের কি হবে? তাদের কথা একটু ভেবে দেখেছো? তোমরা যে উল্লাস করে করে ভিডিও বানাচ্ছ, মিম তৈরি করছো, প্লিজ এগুলো না করো না। কারণ তোমাদের আনন্দ হতেই পারে, উল্লাস হতেই পারে, সেগুলো না ওই চার দেওয়ালের মধ্যেই রাখো। তোমাদের এই আনন্দ উল্লাসের জন্য তাদের মনটা কিন্তু আরোই ভেঙে যাচ্ছে, তারা কিন্তু এই ভিডিও বানানোর জোর আরোই কমে যাচ্ছে। আর আমার কথা বলতে গেলে আমি খুব শখে বানাই, আর আমি এটা থেকে আমি একটা আশাও করি যে আমি কিছু ইনকাম করব। আমার এটা ভালো লাগে, আমি এখান থেকে ইনকাম করব। তোমাদের কারোর ভালো নাও লাগতে পারে। তোমরা অনেকেই বলছো আমার কোনো আফসোস হয় না, আমার কোনো এই হয় না, যায় আসে না, সায় আসে না। ভাই আমার আসে ভাই, আমি অনেক কষ্ট করে একটা পেজকে হারিয়ে আমি এই পেজটাকে তৈরি করেছি। আমি অনেক তাড়াতাড়ি সাকসেসও পেয়েছি ঠাকুরের আশীর্বাদে। তো আগে আমাদের কি হতো, 5000 ফলোয়ার লাগতো, 60,000 মিনিট ওয়াচ টাইমও লাগতো। তো এগুলো আমাদের কাছে প্রচুর খাটনির একটা ব্যাপার ছিল। অনেক কষ্ট করে এগুলোকে পূরণ করে তারপরে এগুলো পেয়েছি। তোমাদের তো এখন এগুলো হয় না, কারণ তোমাদের তো খুবই সহজ হয়ে গেছে। তোমাদের কেন সহজ হয়ে গেছে? এই তোমার পরিবারে ঘুরে এলাম, তোমাকে সাপোর্ট করবো, ফলো ব্যাক দাও, এই দাও করে করে তোমাদের কিন্তু একটা মানে সহজ হয়ে গেছে। মানে যে যাই কয়টা স্ট্যান্ডার্ড মেনটেন করা উচিত, তাই না? সারাক্ষণ স্টার দাও, সাপোর্ট করো, ওপেনলি বলেই যাচ্ছ কেন? নিজের রিলে 1K views হয়ে হয়তো 10K followers নিয়ে রিচ কীভাবে বাড়বে, ফলোয়ার্স কীভাবে বাড়বে, সেই নিয়ে জ্ঞান দিয়ে রিল বানাচ্ছ। আর ফেসবুকের কিছু রুলস তো এমন এক্সপ্লেন করো যেগুলো জুকুয়াকুয়া কোনোদিনও বলেনি, মানে তার মধ্যে তোমার স্টিকার কমেন্ট করলে নাকি রিচ কমে যাবে, তারপর নাকি অন্যের প্রোফাইলে গিয়ে কমেন্ট করলে নাকি এঙ্গেজমেন্ট বাড়বে, মানে যা তা। আর যেটা না বললেই নয়, নিজের পেজকে না পেজ বলতে শিখুন, প্রোফাইল বলতে শিখুন। ওরা আপনার পরিবার নয়, পরিবারের সঙ্গে প্লিজ কাজের জায়গাকে গুলিয়ে ফেলবেন না। আরে ভাই, ফেসবুক টাকা দেবে, সো কে কী করলো আমার তাতে কোনো যায় আসে না। শুধু কয়েক ডলার কামাতে গিয়ে ফেসবুক প্ল্যাটফর্মে এসে হাসির পাত্র নিশ্চয়ই হবো না বা হয়েও না। যেটুকুই করো না কেন সেলফ রেসপেক্ট আর ডিগনিটি মেনটেন করে করো, তাহলেই হবে। আর আমি অবশ্যই চাইবো ফেসবুকের এই সমস্যাটা যেন খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বাই।